শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল সাতটা। সকালবেলায় ঘুমের থেকে উঠেই প্রথমে আগে রান্নাঘরে আসতে হয়। তার কারণ হলো ছেলের স্কুল যেহেতু সকাল সাতটায়, তাই সাতটার আগে রান্না কমপ্লিট করে তাকে টিফিন দিতে হয়। তাই ওকে টিফিন বানিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার আমার আর হাজব্যান্ডের জন্য একটু রুটি বানিয়ে নিলাম। ছেলে তো স্কুলের দিকে বেরিয়ে গেছে, এখন হাজব্যান্ডের পালা। আটটার মধ্যে তো দুজনই বেরিয়ে যায় স্কুলের দিকে। তারপর যে আমি সারাদিনটা কী করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো দিনটা একা থাকা সত্ত্বেও নিজেকে কেন একা মনে হয় না সেটাই আজকে আপনাদেরকে বলবো। তার কারণ হলো নিজেকে কাজের মধ্যে সারা দিনটা এত ব্যস্ত বানিয়ে ফেলি যে অন্য কিছু আর ভাবনা চিন্তা করার সময়ই হয় না। হাজব্যান্ড স্কুলের দিকে বেরিয়ে যাওয়ার পর আমি জলখাবার খেয়ে তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। আবারও রান্নাঘরে এসে একটু রান্না করছি, তার কারণ হলো সকালে যেহেতু কোনো মাছ মাংস কিছু করিনি, এখন একটু মাছের তরকারি রান্না করছি আলু দিয়ে। ছিল একটু ফ্রিজে রূপচাঁদ মাছ, তাই আলু দিয়ে আজকে তরকারি রান্না করছি। তারপর ওদিকে মাছের তরকারি বসিয়ে দিয়ে এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন ধুতে ধুতে ওদিকে মেশিনে জামা কাপড় দিয়ে দিচ্ছি, ওদিকে জামা কাপড় কাচা হচ্ছে, এদিকে বাসন ধুচ্ছি, আর একদিকে রান্না চড়িয়ে দিয়েছি। চার হাত পা একসাথে নাড়াচাড়া করলেই একটু তাড়াতাড়ি কাজটা এগিয়ে আসে। তাই এখন মাছের তরকারিতে সমস্ত মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা কষিয়ে জল দিয়ে এখন চলে যাচ্ছি ওয়াশিং মেশিনের দিকে। জামা কাপড় এদিকে কাঁচা হয়ে গেল, জলটা ড্রেন করেই আবার চলে এলাম রান্নাঘরে। মাছের তরকারিতে মাছটা ছেড়ে দিলাম। এদিকে মাছ তরকারি রান্না হতে হতে বাদবাকি রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে আজকে আমার রান্না করতে হচ্ছে। তার কারণ হলো বাইরে ভীষণ হাওয়া চলছে, হাওয়ার কারণে গ্যাসটা শুধু বন্ধ হয়ে যায়, তার জন্যই সবকিছু বন্ধ করে কাজ করতে ভীষণ গরম লাগছে। এই শীতকালে সব জায়গায় তো আবার শীত পড়ে, কিন্তু আমাদের আন্দামানে কিন্তু শীতকালে কোনো শীত পড়ে না। ওই রাতে একটু একটু শীত লাগে, তবুও ফ্যান ছাড়া ঘুমানো যায় না, ফ্যান আমাদের দরকারই পড়ে। এখানকার ওয়েদার কোনোটাই কিন্তু পার্মানেন্ট না। যেমন ধরুন কখনো বৃষ্টি এসে যায়, আবার কখনো বৃষ্টির মধ্যে শীতও লাগে, আবার গরমও লাগে। সব মিলিয়ে আন্দামান হলো একটা শান্তির জায়গা। যারাই এসছেন হয়তো জানতে পারবেন, কিন্তু দু চার দিনের জন্য ঘুরতে এসে কিন্তু কিছুই বোঝা যায় না যতক্ষণ না এখানে থাকা যায়। আর এখানকার সম্বন্ধে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এর জন্যই বলছি, তার কারণ হলো অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে এখানে মানুষজন কেমন বসবাস করে, বাঙালি কতজন আছে, কেমন জনসংখ্যা রয়েছে, আর এখানে এসে কাজকর্ম করা যাবে কি না, তার জন্যই এই সমস্তগুলো ইনফরমেশান আমি আপনাদেরকে দিলাম। যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন চলে এসেছি স্নান করে পুজো দিতে। পুজো এইভাবেই আমি দিই প্রতিদিন ঘরে। আর এখন বাজে বেলা সাড়ে এগারোটা। পুজো দিয়ে উঠে তার কিছুক্ষণ পর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর কিছু সময় হাতে থাকে, তখন ভিডিও এডিট করি, আপলোড করি। তারপরেই চলে আসে ছেলে আর ছেলের বাবা ঘরে ফিরে। এইভাবেই কাটে পুরো দিনটা আমার একা একা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।